নমস্কার। এক রাজা আর সাধুর গল্প। এক রাজা তার মাথার মধ্যে একটা চিন্তা এসছে। কি চিন্তা না, আমার তিনটে প্রশ্ন রয়েছে, মন্ত্রীদের কাছে তিনটে প্রশ্ন করব। মন্ত্রীদের কাছে রাজা তিনটে প্রশ্ন করলেন এবং মন্ত্রীরা সেটা বলতে পারলেন না। তখন রাজা একদিনকে ঘোড়া নিয়ে বাইরে বেরিয়েছে। বেরিয়ে দেখেন যে এক সাধু ওইখান দিয়ে যাচ্ছে। তখন রাজা ওই সাধু বাবাকে জিজ্ঞেস করছে, সাধু বাবা আমি তিনটে প্রশ্ন করব, আমাকে উত্তরটা দেবেন? তখন সাধু বাবা বলছে, হ্যাঁ বলবো, উত্তরটা দেবো, কিন্তু আপনার কোনো ভদ্রতা নেই। আপনি একটা ঘোড়া গাড়ির ওপরে ঘোড়ার ওপরে বসে আছেন আর আমি দাঁড়িয়ে আছি, আমি ক্ষুধার্ত, আমি খুব ক্লান্ত, আমাকে কোথাও আগে বসতে দিন, একটু খেতে দিন, তারপরে আমি আপনার প্রশ্নের উত্তর দেবো। তখন রাজা মশাই বললেন, হ্যাঁ ঠিক আছে। তখন রাজার এক কুঠিরের মধ্যে সাধু বাবাকে বসতে দিলেন এবং খাওয়ার আয়োজন করলেন। রাজা সাধু বাবা খেলেন এবং ক্লান্ত দূর করলেন। ক্লান্ত দূর করার পর বলো তোমার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তখন রাজা প্রশ্ন করছেন, রাজা বলছেন, ঈশ্বর কে? ঈশ্বর কি এক না একাধিক? তখন সাধু বলল, ও আচ্ছা, এই প্রশ্ন, কিন্তু রাজামশাই আমি তো পড়াশুনো জানি না, আমি তো গুনতেও জানি না, তো আপনাকে কিছু মুদ্রা আনতে হবে, স্বর্ণ মুদ্রা নিয়ে আসুন, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তো রাজা যথারীতি স্বর্ণ মুদ্রা নিয়ে এসছে। এবার বলছে, এবার মুদ্রাগুলো গুনুন। তো এবার রাজা কী করলো, একটা একটা করে মুদ্রা গুনছে। একটা মুদ্রা তুললো, তোলার পর বলছে এটা একটা। তখন সাধু বলছে একটা থালার মধ্যে রাখো, রেখে আর একটা নাও। আবার একটা তুলছে, তুলে বলছে দুটো। তখন সাধু বলছে কোথায় দুটো, তুমি তো ভুল বলছো। বলে হ্যাঁ এই যে দুটো গুনলাম। বলে কি তোমার হাতে কটা? বলে একটা। বলে তাহলে তুমি দুই বলছো কেন? বলে যে আগে একটা রেখেছি। বলে তাহলে তুমি তোমার সুবিধার্থে তুমি কিন্তু মুদ্রাগুলোর নাম দিচ্ছ, একটা দুটো তিনটে এগুলো নাম দিচ্ছ, কিন্তু তুমি তাকিয়ে দেখো তোমার হাতে কটা। বললো একটা। বলে তাহলে ঈশ্বরও আমাদের এরকম, আমরা এক এক রূপে ডাকি ঠিকই এক এক দেবতাকে, কিন্তু দেবতা একজন। তখন সাধু বাবা এই কথা বলে, রাজামশাই বলছে বা আপনি তো খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে দিলেন। আচ্ছা, তারপর দু নম্বর প্রশ্ন, যখন বলছে দু নম্বর প্রশ্ন কি বলে, ঈশ্বর থাকেন কোথায়, ওনাকে আমি কিভাবে পাবো? তখন বলছে ঈশ্বরকে পেতে গেলে আপনাকে আমাকে আগে এক গ্লাস দুধ দিতে হবে। তো রাজা আবার এক গ্লাস দুধ এনে দিয়েছে। দেওয়ার পরে বলছে যে এই যে সাধু বাবা দুধ। তখন সাধু বাবা আঙুল দিয়ে দুধটাকে ঘাঁটছে, বলছে এটা কি করছেন? বলে আমি এই দুধের থেকে ঘি বার করছি। তখন রাজা বলছে সাধু বাবা দুধের ভেতরেই ঘি আছে ঠিকই, কিন্তু ঘিটাকে বার করতে গেলে এর জন্য আমাদের অনেক নিয়ম, অনেক প্রসেস আছে, সহজে ঘিটাকে পাওয়া যায় না, ঘিটাকে বার করার জন্য আমাদের অনেক মানে অনেক কাজ করতে হয়। তখন সাধু বাবা বললেন তাহলে ঈশ্বরের দেখা পেতে গেলে আমাদের ঠিক এরকম অনেক সাধনা করতে হয়, অনেক সাধনা করলেই আমরা ঈশ্বরেরও দেখা পাই।
তখন রাজামশাই মাথা নত করলো, হ্যাঁ সুন্দরভাবে তো উত্তর পেলাম। তিন নম্বর প্রশ্ন যে উনি কি করেন, ঈশ্বর কি করেন? তখন সাধু বাবা বললেন ঈশ্বর কি করেন, আচ্ছা ঠিক আছে, তো আপনি তো রাজামশাই আপনি তো সিংহাসনে বসে আছেন, তা আপনি ওই সিংহাসন থেকে একটু নিচে বসুন না, আমি নিচে বসে আছি আপনি সিংহাসনে বসে আছেন কেমন লাগছে, আপনি নিচে বসুন আমি একটু সিংহাসনে বসি। তখন সাধু বাবাকে সিংহাসনে বসলেন, বসা বসে বলছে এবার বুঝলেন ঈশ্বর কি করে, ঈশ্বর রাজাকে ফকির করে, ফকিরকে রাজা করে, রাজাকে ফকির করে, ফকিরকে রাজা করে। মানে আমরা যে যেরম কর্ম করব করব কর্মটা করব সেইরম কর্মের ফল আমাদের ঈশ্বর বুঝিয়ে দেয়। শুভরাত্রি।